আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Moniza's life style. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে আলু পটলের ঝোল। এখানে আমি সব উপকরণ নিয়ে নিয়েছি, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ কুচি, লবণ, চিংড়ি মাছ, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা আর পটল আর আলু। এখানে আমি ছোট চিংড়িটা নিয়েছি। এখন আমি চুলোতে প্যানটা বসিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বড় চিংড়িটাও দিয়েও রান্না করতে পারবেন। আমার কাছে ছিল ছোট চিংড়ি, এর জন্য আমি ছোট চিংড়ি দিয়েই রান্নাটা করে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। অল্প একটু দিয়ে আমি পটল আলুকে হালকা একটু ভেজে নিব। ভেজে নিয়ে রান্নাটা করতে চেষ্টা করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এমনি তো করা যায়, কষিয়ে রান্নাটা করা যায়, কিন্তু ভেজে নিলে বেশি টেস্টি হয়। আরও দুই মিনিটের মতো আমি ভেজে নিব, নিয়ে আমি নামিয়ে নিব এটাকে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নেবেন। আমার কাছে হালকা একটু ভেজে নিলে ভালো লাগে, এর জন্য আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম তরকারি রান্নার জন্য। পটল আলুর চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। কালার আসা পর্যন্ত ভেজে নিব আমি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি এই তো আমার কিছুটা কালার এসে গেছে পেঁয়াজের। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব চা চামচের এক চামচ। দিয়ে দিব চা চামচের এক চামচ জিরে বাটা। দিয়ে একটু ভেজে নিব যাতে কাঁচা আদা রসুনের কাঁচা গন্ধটা না আসে। পেঁয়াজ আর আদা রসুন জিরে একসাথে একটু হালকা ভেজে নিব। আর প্রত্যেকের রান্নাঘরে থাকে এমন কিছু মশলা দিয়ে আজকে রান্নাটা আমি করে নিব। এই তো আমার পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে, কালারটা চলে আসছে। এখন আমি দিয়ে দিব চা চামচের এক চামচ হলুদের গুঁড়ো আর চা চামচের এক চামচ মরিচের গুঁড়ো।
দিয়ে একটু কষিয়ে নিব, ভেজে নিব। ভেজে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে কষিয়ে নিব মশলাটাকে। আমি জানি সবাই রান্না করতে পারেন, তারপরও আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা জানেন তো জানেনই, যারা জানেন না তাদের জন্য এই রেসিপিটা আমি শেয়ার করলাম। আমার মশলাটা কষিয়ে আসছে, এখন আমি চিংড়ি মাছ দিয়ে দিব। দিয়ে আমি চিংড়ি মাছগুলো একটু কষিয়ে নিব। ভাজা ভাজা হয়ে আসলে আমি আবার একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব আর একটু। এই তো আমার ভাজা ভাজা হয়ে আসছে, তেলটা আলাদা হয়ে আসছে। এখন আমি একটু পানি দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। যখন আমি দেখব কষানোটা হয়ে গেছে তখন আমি পটল আলুটা দিয়ে দিব। এই তো আমার কষানো হয়ে গেছে চিংড়ি মাছ, মশলা সবই কষানো হয়ে গেছে। এখন আমি দেখেন তেলটা আলাদা হয়ে আসছে মশলা থেকে। এখন আমি পটল আর আলুটা দিয়ে দিব। দিয়ে পটল আলুকে কষিয়ে নিব ভালো করে নেড়ে চেড়ে। আর এভাবে পটল আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেয়ে দেখবেন, আপনার রান্নার ভক্ত সবাই হয়ে যাবে আর হাত চেটে পুটে খাবে, এত স্বাদ হয়। এখন আমি ঢাকনাটা ঢেকে দিব কিছুক্ষণ কষানোর জন্য, ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা উঠিয়ে আমি এখন নাড়াচাড়া করে দিব ভালো করে, যাতে তলাতে লেগে না যায়, আর লেগে গেলে খেতে ভালো লাগবে না। এই তো আমার কষানো হয়ে আসছে। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। ঝোলটা দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নিব।
বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব টমেটো দেওয়ার জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে তিনটা ফালি করে রেখেছি টমেটো, টমেটো তিনটা দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দিয়ে দিব ধনেপাতা কুচি আর কাঁচামরিচ চার পাঁচটা দিয়ে দিলাম।
এখন আমি এক মিনিট রান্না করে নিব। রান্না করে আমি তরকারিটা নামিয়ে নিব। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন আশা করছি। আর এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি।
আর আপনারা অনেক অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি আল্লাহর কাছে। এখন আমি নামিয়ে নিব পটল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল আমার হয়ে গেল। এইভাবে তৈরি করে রান্নাটা দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।